আমার বাড়ি হচ্ছে মুনুড়িয়া গ্রাম, ঝিনাইদহ সদর থানায়। আমি এখানকার পুরোহিত। আমি এই অনাথ আশ্রমে শুয়ে থেকে আমার এটা হচ্ছে পুরোহিত হিসাবে পূজা এখানেই থাকে। আমার নাইট গার্ড ভোর 5টার দিকে এসে, আমি বাইরে যে শুয়েছি, শুয়েও পারিনি, বসে রয়েছি। খানিক পরেই নাইট গার্ড এসে বলতেছে যে দাদা তালা দেননি? আমি বলছি হ্যাঁ। বলছে না, মার মন্দিরে তালা খোলা রয়েছে। আমি যাইয়ে দেখলাম যে তালাটা ভেঙে গ্রিলটা ফাঁক করে ভিতরে যেয়ে ভিতরে মার ওখান থেকে কিছু ওই সিটি গোল্ডের জিনিসপত্র ছিল, অল্প কিছু হালকা সোনা জিনিস ছিল, এগুলো নিয়ে গেছে। এই তো অবস্থা। তারপরে পরে এসে দেখলাম সব মন্দিরের তালাই খুলেছে। ওই মার মন্দিরে, লক্ষ্মী মন্দির, গণেশ মন্দির, শিব মন্দির, বিষ্ণু মন্দির, সব মন্দির তালাই খুলে। না, মায়ের মূর্তি বা কোনো প্রতিমায় তারা ভাঙচুর করেনি, কোনো অসুবিধা করেনি। শুধু লক্ষ্মী মন্দিরেতে মায়ের কানেরটা ছিল, সেটা এনেছে, আর ওই মার মন্দিরে তাছাড়া আর অন্য কিছু করেনি।
এবার এগুলো ভাঙুক, কিন্তু ওইটা ভাঙা খুব টাফ ব্যাপার।
সকালে আমার মানে মেয়ের মুখ থেকে জানতে পারলাম যে মানে মন্দির চুরি হয়েছে। সেই মানে সাতটা মন্দিরই মানে তালা ভেঙে সব কিছু নিয়ে চলে গেছে আমাদের মন্দির থেকে। এবং প্রতিমা বিগ্রহের কোনো হাত দিইনি, কিন্তু বিগ্রহ মানে জিনিসপাতি সবটা এলোমেলো রেখে দিয়ে চলে গেছে। দীর্ঘ সময় আছে যে চোর দেখা যায় সিসিটিভিতে, সিসিটিভি ফুটেজে সব কিছু তথ্য আছে সংরক্ষণ।
হ্যাঁ, সাতটা তালা ভেঙে গেছে।
ওরে সর্বনাশ।
শব্দ হলে তোমার ভালো শব্দ হচ্ছে।
ভিতরে তো কোনো দুর্বলতাও দেখা যাচ্ছে না না।
না। ওরে বাবা, হয় না কি
জুম করতে পারলে বোঝা যেত।
এবং এই সব গুলো তালা ভেঙেছে মানে গিয়ে মানে স্পেশালিস্ট।
হুম হুম হুম।
সব থেকে বড় কথা, এর ভিতরে কোনো দুর্বলতা দেখা যাচ্ছে না যে আলোর মাঝে দাঁড়িয়ে এরকম করছে।
আহা, কেউ নেই তো এলাকায়।
চারিপাশে ওর লোক আছে, না হলে ও এত ইজি ভাবে করতে পারবে না।
হুম। চারিপাশে লোক না থাকলে এক আসে না। পাগল।
হুম হুম, সেন্টি আছে, সেন্টি আছে।
সেন্ট না থাকলে হয়।
তো বহুত কষ্ট হয়ে দিয়ে বহুত সময় দিল।
প্রায় 5 মিনিট লেগেছে। তালা কয়টা? দুটো নাগা হয়ে যাবে।
হুম, ওর দুটো।
একটা তালা।
দুটো হবে না।
এই দেখ ভিতরে।